সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন বছরের এই নতুন ভিডিওতে। নতুন বছরের উপলক্ষে আমি আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই বছরে যেন আপনাদের সবার মনের আশা পূর্ণ হয়, আপনারা যেন সেটা অ্যাচিভ করতে পারেন যেটা আপনাদের আশা। আপনাদের বছরটা যেন খুবই ভালো কাটে, আপনারা যেন অনেক অনেক সাকসেস হন, এরই কামনা করলাম। আর আমার বছর অনেক ভালোই আরম্ভ হয়েছে। আর বর্তমান আমি এসেছি Germany তে, এখানে প্রায় 2 বছর হয়ে গেল Germany তে থাকি। আর আজ যাচ্ছি আমি ফ্রান্স ঘুরতে, ফ্রান্সের একটা শহর ঘুরে দেখব, দেখি আপনাদেরকে কি কি দেখাতে পারি। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। বর্তমান যে শহরে আছি এটা Germany তে এই শহরটা, এই শহরের নাম হচ্ছে কিল। এই শহর থেকে স্ট্রাসেনবান নেব, মানে ট্রাম্প নেব, আর ওটা দিয়ে Strasbourg ফ্রান্সের ভিতরে ঢুকবো। তার জন্য একটা টিকিট নিলাম। আর এখানে লেখা আছে রিচার্জেবল, মেবি এটাকে আরও একবার ব্যবহার করা যাব, রিচার্জ করা যাব, পরে আরও ট্রাভেল করা যাব। আর এ ধরনের টিকিট বছরে প্রথম নিলাম, এর আগে কোনো দিন দেখি নাই। আর দেখি Strasbourg বা ফ্রান্সে কি দেখা যায়, কি করতে পারি। শহরে যে ট্রামগুলো আছে ওই ট্রামগুলো দেখতে অনেক অ্যাডভান্স, অ্যান্ড এগুলো দেখতে একটু advance as compare to other German cities. হতে পারে ফ্রান্সের ভেতরে ট্রাভেল করে, maybe that's why, I don't know, but it's better. Welcome to France, Strasbourg. যদিও আমি Germany তে বর্তমান বসবাস, সে কারণে প্রথম ইন্টারন্যাশনাল ট্রাভেল 2026 সালের। আর প্রবাবলি এটা সিটি সেন্টার, দেখতে খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। Germany থেকে ফ্রান্সের ভিতরে আসলাম আমি। আমার কাছে এটা এতই সহজ ছিল যে মনে হয় যে অন্য একটা কোনো Germany র শহরের ভিতরে ঢুকলাম, এত সহজ। আর Germany র সাথে 9টা কান্ট্রি বর্ডার শেয়ার করে, Denmark, check Republic, Poland, Netherland, Switzerland, France, মেবি স্পেন, অত ঠিক মতো বলতে পারলাম না, কিন্তু 9টা কান্ট্রি আর কি বর্ডার শেয়ার করে। এই 9টা কান্ট্রির ভিতরে আমি চাইলে এমনই এত সহজে খুবই আরামে ট্রাভেল করতে পারবো। আর আপনারাও যদি কোনোদিন Germany তে আসেন, এই 9টা কান্ট্রির সাথে সাথে আরও 20টা কান্ট্রি আপনারা without any extra visa travel করতে পারবেন, যেটাকে শেনগেন জোন বলা হয়। সেটার ভিতরে আছে 29টা দেশ, আর 29টা দেশ আপনি ট্রাভেল করতে পারবেন উইদাউট এনি এক্সট্রা ভিসা। মানে কত ভালো হতো যদি এইরকম আমরা এশিয়ার ভিতরে ট্রাভেল করতে পারতাম, যেমন কি India to Bangladesh, Bangladesh to India, then Pakistan, Nepal, China, মানে কয়েকটা দেশ যারা আশপাশে আছে ওগুলো দেশ যদি আমরা ট্রাভেল করতে পারতাম তাহলে অনেক ভালো হতো, তাহলে অনেক ডেভেলপমেন্টও হতো। রাতে স্নো পড়ছিল আর এখন হাওয়া চলছে, এত ঠান্ডা ভালোভাবে আমি কথাও বলতে পারতাছি না। আর বর্তমান আছি আমি খুবই একটা টুরিস্ট পপুলার প্লেসের মধ্যে। আমার পেছনে আছে মুনস্টার, এটা হচ্ছে Strasbourg মুনস্টার। ফ্রাইবুর্গ শহরে যেটা আছে ওটার মতোই দেখতে, রং আর স্টোন পাথর যেগুলো ব্যবহার হয়েছে প্রায় সেম দেখতে। আর আমার পেছনে যে কালো ঘরটা দেখা যাইতেছে, এই ঘরটা হচ্ছে 599 বছর পুরানা। আর ওই ঘরের পেছনের কয়েকটা অংশ যেটা 450 কিংবা 60 বছর পুরানা। তো অনেক পুরানা বস্তু এখনো ঠিকঠাক আছে। এত পুরানা জিনিস এখনো এত ভালো অবস্থায় দেখা খুবই একটা ফ্যাসিনেটিং জিনিস। অনেক ঠান্ডা, ভিডিও বানাইতে চাইলে হাত বাইরে রাখতে হয়, হাত ঠান্ডাতে জমে যাইতেছে আর মুখের মধ্যে এত ঠান্ডা লাগতেছে ভালোভাবে কথা বলতে পারতেছি না। এখন তো হাত মোজা পরতেই হবো, পরতেই হবো, নাহলে কোনো উপায় নাই। ফ্রান্সের এই শহরের গলিগুলো দেখতে এমন সুন্দর যেন গল্পর কোনো দেশে এসে পৌঁছাইছি। আর এখনও যে ক্রিসমাসের যেগুলো ডেকোরেশন ছিল এখনও ওগুলো আছে, যেগুলো শহরের গলির সৌন্দর্য আরও বেশি বাড়ায়। খুবই সুন্দর একটা শহর।
এত সুন্দর একটা সিটি এক্সপ্লোর করতেছি, কিন্তু এই সিটির বিষয়ে তেমন বেশি কিছু জানি না, তার কারণে আপনাদেরকেও বেশি কিছু এক্সপ্লেন করতে পারবো না, শুধু দেখাতে পারবো এটার সৌন্দর্যটা কেমন। আর সিটিটা Germany থেকে খুবই খুবই কাছে। ফ্রাইবুর্গ থেকে এখানে আসলে মেবি 1 থেকে 1.5 ঘন্টা লাগবে ট্রেন দিয়ে আসলে, আর গাড়ি দিয়ে আসলে 1 ঘন্টার মতো লাগে। তো খুবই কাছে। আর এছাড়াও এর পাশে আরেকটা শহর আছে, নাম হচ্ছে কিল। যদি আপনাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে ওই শহরে খুঁজে দেখবেন Ausbildung বা BFD FSJ এই ধরনের কিছু ওখানে খুঁজে দেখার জন্য। যদি পারেন তাহলে Germany তে থাকবেন এবং ফ্রান্সের পাশাপাশি থাকবেন। অনেক সুন্দর একটা সিটি। আর এখান থেকে অবশ্যই প্যারিস, তারপরে অন্য অন্য যেগুলো সিটি আছে ফ্রান্সে সেগুলো এক্সপ্লোর করতে পারবেন, যেটা অবশ্যই অনেক মজার হবে, অনেক সুন্দর হবে। যাদের একটু মোটিভেশনের দরকার, যারা পড়াশোনা একটু করতে পারতেছেন না বা কিছু শেখা আরম্ভ করছেন, যেমন কি ভাষা শেখা আরম্ভ করছেন কিন্তু মোটিভেশন খুঁজে পাচ্ছেন না, তো এই ভিডিওটা দেখেন, এমন ভিডিও দেখেন মোটিভেশন আপনার অনেক বেশি হবো। কারণ জায়গাটা একবার দেখুন, দেখতে কত সুন্দর। এমন জায়গাতে আপনি থাকতে পারবেন, ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর এত সুন্দর পরিস্থিতিতে কে না থাকতে চাবে? তো যেটা আরম্ভ করছেন ওটা শেষ করেন, আর এমন এমন সুন্দর জায়গা নিজে এক্সপ্লোর করেন, ভিডিও বানান, অন্যদেরকে দেখান। বর্তমান যেই জায়গাটা আছি এই জায়গাটা দেখতে এত সুন্দর, সেটা আমি শব্দতে বোঝাতে পারবো না। যেহেতু আমি শব্দতে বোঝাতে পারবো না, সেই কারণে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা নিজে কমেন্টে লিখবেন দেখতে কত সুন্দর আর আপনাদের কতটা ভালো লাগছে। ঠান্ডা এত বেশি, ভালোভাবে ভিডিও বানাতে পারবো না। হানশুও হ্যান্ড গ্লাভস পরতে হয়েছে, আর মুখটা একটু গরম করার জন্য।
তো এই ছিল আজকের ভিডিওতে। ঠান্ডা বেশি থাকার কারণে বাইরে ঘুরে বেড়াতে পারি নাই, বেশিরভাগ সময় বিল্ডিংয়ের ভিতরে ছিলাম, সে কারণে ভিডিও বানাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে বা শহরটি আপনাদের ভালো লাগছে। আর আপনারা যদি এমন কোনো শহরে আসতে চান, আপনাদেরও যদি এমন কোনো শহরে আসার ইচ্ছা থাকে, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়ব, নীল আকাশ আপনাদের মাথায় ভেঙে পড়ব। সাবস্ক্রাইব করুন সে কারণে। Bye bye, see you in the next video. Till then, bye bye, tschüss, auf Wiedersehen.
Rasen.